আচ্ছা, 2 মিনিট পর তোমার মাথায় কি চিন্তা আসবে একটু ভেবে বলো তো। পারবে? পারবে না। 2 মিনিট অনেকটা বেশি সময় হয়ে যাচ্ছে। মাত্র 1 থেকে 2 সেকেন্ড পর তোমার মাথার মধ্যে কি চিন্তা আসবে সেটা তুমি জানো না, আর এটা জানা সম্ভবও নয়। অ্যাকচুয়ালি আমাদের থট প্রসেসের উপরে আমাদের কোনো কন্ট্রোল নেই। আমাদের ব্রেনের মধ্যে যে থট প্রসেস সারা দিন রাত ঘুরপাক খায় সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কন্ট্রোল করতে পারি না। কন্ট্রোল করতে পারি একটু হলেও, কোনগুলো বলো তো? যেগুলো নিয়ে আমরা বর্তমানে খুব বেশি চিন্তিত। সেটা হতে পারে নেগেটিভ থটস, হতে পারে সেটা পজিটিভ থটস। কেউ নতুন নতুন প্রেমে পড়েছে, তাই তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের কথা প্রায় সময় মনে পড়বে, তাকে নিয়ে সে চিন্তা করছে। এটা সে কিছুটা হলেও পারছে। কেন পারছে? কারণ সে নতুন নতুন প্রেমে পড়েছে তাই। বা কারো ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হওয়ার পরেও হ্যাঁ সে কিন্তু কিছুটা তার কথা ভাবতে বাধ্য হবে। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে বিষয়টা বর্তমানে নয়, বিষয়টা অতীতের, অনেকদিন আগে ঘটে গেছে, সেই দুটো মানুষের বিচ্ছেদ হয়ে গেছে, সেই দুটো মানুষ দুটো মানুষকে আর কখনো দেখেনি, আর কখনো দুজন দুজনের সাথে কথা বলেনি, আর দুজনে দুজনের সাথে কোনো যোগাযোগও রাখেনি। কিন্তু বছর পাঁচেক পরে গিয়ে এমন সমস্যা হচ্ছে যেখানে হঠাৎ করেই তার কথা খুব মনে পড়ছে। যদি এমনটা হয় তাহলে কি এর পেছনে কারণ? একজন দিদি ভাই আমাকে ফেসবুকে মেসেজ করে তার সমস্যাটা বলেছেন। আমি নামটা এখানে গোপন রাখতে চাইছি কারণ উনি নিজেও চেয়েছিলেন। ওনার সমস্যাটা হচ্ছে উনি এখন 2 বাচ্চার মা হয়ে গেছেন। ওনার একটা সুন্দর সংসার রয়েছে, হাজব্যান্ড ওনাকে যথেষ্ট ভালোবাসে, ওনার শ্বশুর শাশুড়ি সবাই ওনাকে ভালোবাসে। ওনার দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে, একজনের বয়স 3 বছর, একজনের বয়স 5 বছর। উনি ওনার হাজব্যান্ডকে সম্মান করেন, ভালোবাসেন। কিন্তু আজ থেকে 5 থেকে 5.5 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা আজকে ওনাকে খুব কষ্ট দিচ্ছে। কেন এটা হচ্ছে মূলত বুঝতে হবে। উনি একজনকে ভালোবাসতেন, ওনাকেও সে মানুষটা ভালোবাসত, কিন্তু পরিস্থিতির চাপে হয়তো ওই মানুষটা ওনাকে ছেড়ে দিয়ে চলে গেছিল। যাওয়ার সময় কারণটাও বলে যায়নি। উনি জিজ্ঞাসা করাতে ওনাকে অনেক অবহেলার শিকার হতে হয়েছিল, ওনাকে অনেক ইগনোর করেছিল সে, এবং পরে ওনাকে কাঁদিয়ে সে মানুষটা চলে গেছিল। তারপরে 2-3 বছর সত্যিই কষ্ট ছিল দিদি। তারপরে দিদির বিয়ে হয়। এখন হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, 2 বাচ্চা সবাইকে নিয়ে খুব সুখে আছেন। কিন্তু হঠাৎ করে গত 1.5 মাস ধরে এমন হচ্ছে যে ওই এক্সের কথা বারবার মনে পড়ছে। এখন এর পিছনে কি কারণ থাকতে পারে সেটা একটু বোঝা উচিত আমাদের। এবং যদি এরকম ঘটে তাহলে উনি কিভাবে বুঝলেন সেটাও একটু প্রথমে বলি, তারপরে বলবো বিষয়টা কি জন্য হয়।
দেখো, একটা সিম্পল বিষয় আমি প্রথমেই তোমাকে বুঝিয়ে বলার চেষ্টা করি। ধরো আজকে তুমি কোনো একটা মানুষের সাথে রিলেশনে গেলে, সে তোমাকে প্রপোজ করেছিল বা তুমি তাকে প্রপোজ করেছিলে, তারপরে সে তোমাকে হ্যাঁ বলেছে, নয় তুমি তাকে হ্যাঁ বলেছো, এবং দুজনেই এখন I love you, I love you too বলে অফিসিয়ালি রিলেশন শুরু করে দিয়েছো। শুরু করে দেওয়ার একদিন কিংবা দুদিনের মাথাতে তুমি কি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে? পারবে না। খুব লুচ্ছা মানুষ না হলে তুমি বা সে কেউই পারবে না, এটা সম্ভব নয়। কারণ মুখে I love you বলা বা প্রপোজাল অ্যাকসেপ্ট করে সম্পর্ক শুরু করাটাই সম্পর্ক শুরু নয়। সম্পর্কটা তৈরি হতে সময় লাগে। তুমি যখন মোটামুটি 3 মাস 6 মাস তার সাথে ভালোভাবে আছো, আস্তে আস্তে দুজনের এনার্জি একটা জায়গায় গিয়ে মিক্স হচ্ছে, সেইখান থেকে তোমাদের রিলেশনটা পাকাপোক্ত হচ্ছে। শুধুমাত্র মুখে প্রপোজাল দিলে বা অ্যাকসেপ্ট করলেই ভালোবাসা শুরু হয় না। সেখানে দুটো মন এক জায়গায় আসে না, দুটো শরীরও এক জায়গায় আসে না, দুটো আত্মাও এক জায়গায় আসে না, সময় লাগে। ঠিক তেমনই ব্রেকআপ হয়ে যাওয়ার পরের দিনই যে তুমি তাকে ভুলে যেতে পারবে বা সেও তোমাকে ভুলে যেতে পারবে তেমনটাও হয় না। হয়তো সেই তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, হয়তো সেই তোমাকে প্রচণ্ড অবহেলা করেছে, গালিগালাজ করেছে, তোমার সাথে হিংস্র আচরণ করেছে, তারপরে সে ছেড়ে চলে গেছে। এবার সে ছেড়ে চলে গেছে তার মানেই তার দিক থেকে যে এনার্জিটা এতদিন ধরে তোমার এনার্জির সাথে মিক্স ছিল, সেই এনার্জিটা সম্পূর্ণভাবে তৎক্ষণাৎ শেষ হয়ে যাচ্ছে তেমন নয়। এটা ইম্পসিবল, এটা হতে পারে না। যদি সে তোমাকে ছেড়ে দিয়েই সঙ্গে সঙ্গে কাল থেকেই অন্য কারোর সাথে সম্পর্ক শুরু করে বা অন্য কারোর সাথে বিয়ে করে সংসার শুরু করে, তবুও তোমার সাথে যে এনার্জি তৈরি হয়েছিল সেটা ভাঙবে না। একটা সিম্পল বিষয় বুঝতে হবে যে দুটো এনার্জি কাছাকাছি এসে মিক্স হয়েছিল, দুটো এনার্জি এক জায়গায় হয়েছিল, আর সেটা হতে সময় লেগেছিল। ঠিক তেমনই দুটো এনার্জি সরতেও সময় লাগবে। শুধুমাত্র রক্ত মাংসের মানুষটা সরে চলে গেলেই এনার্জি দুটো সরে যায় না, এটা বুঝতে হবে। আর এই জন্যই যখন প্রকৃত ভালোবাসা হয় তখন রক্ত মাংসের সেই শরীরটার থেকেও বেশি আত্মা আরেক আত্মাকে ভালোবাসে। আর এই জন্যই এমন এমন কিছু উদাহরণ আছে পৃথিবীতে যেগুলো তুমি শুনলে চমকে যাবে। দশরথ মাঝির গল্পটা হয়তো অনেকেই জানো। ওনার বউ ওনাকে একটা পাহাড় পেরিয়ে ভাত দিতে যেতেন দুপুরবেলা। উনি জমিতে চাষ করতেন, অন্যের জমিতে মুনিশ খাটতেন। তো উনি তখন জমিতে চাষ করছিলেন, দুপুরবেলা কড়া রোদ, একটা পাহাড় ছিল, সেই পাহাড়টা পেরিয়ে ওনার বউ ভাত দিতে যাচ্ছিলেন দুপুরবেলা, এবং ওনার পেটে তখন বাচ্চা ছিল। তো পাহাড় থেকে হঠাৎ করে পড়ে যায় মাথা ঘুরে এবং ওখানে স্পট ডেড। ওনার বউ আহামরি সুন্দর ছিলেন তেমন নয়, উনিও যে বিরাট শক্তিমান তেমন নয়, বিশাল বড়লোক তেমন নয়, কিচ্ছু নয়। দুটো গরিব মানুষ যাদের কাছে না আছে টাকার পাওয়ার, না আছে শারীরিক পাওয়ার, না আছে কোনো পার্টির পাওয়ার, কিন্তু ওনার বউকে উনি খুব ভালোবাসতেন, আত্মার সাথে আত্মার কানেকশন ছিল। তাই উনি ঠিক করলেন যে আমি এই পাহাড় ভেঙে মাঝখান দিয়ে রাস্তা করে দেবো, যাতে অন্য কারোর বউ এইভাবে না মারা যায়, অন্য কেউ যেন ভালোবাসাটাকে না হারায়। এবং শুধুমাত্র একটি ছিনি আর হাতুড়ি ছিল ওনার কাছে, ওই ছিনি হাতুড়ি দিয়ে উনি 22 বছর ধরে একটু একটু করে ভেঙে একটা পাহাড় ভেঙে মাঝখান দিয়ে রাস্তা করে ফেলেছেন। তো এটা রক্তমাংসের শরীর দেখে হতে পারে না। রক্তমাংসের শরীর দেখলে মানুষ সুন্দরতা দেখে, মানুষ সৌন্দর্য দেখে, ফর্সা চামড়া দেখে, আরও অনেক কিছু দেখে। কিন্তু যখন আত্মার কানেকশন হয় তখন মানুষ এগুলো দেখে না। তাই বুঝতে হবে যে ভালোবাসাটা যখন আত্মার সাথে আত্মার কানেকশন হয়েছিল তখন একটা এনার্জি, দুটো এনার্জি মিক্স হয়েছিল, তাই এনার্জি সরতেও সময় লাগবে। এখন ও দিদিটা বলছে যে 1.5 মাস ধরে আমার সাথে এমন কিছু ঘটছে যাতে আমার তার কথা খুব মনে পড়ছে, আমার মনে হচ্ছে যে আমাকে যেন জোর করে তার কথা মনে পড়িয়ে দেওয়া হচ্ছে। তো কি কি হচ্ছে সেটাও একটু বলি। দিদিটি বলছে প্রায় সময় সে আমাকে যেভাবে ডাকতো সেই ডাক আমি শুনতে পাচ্ছি, মনে হচ্ছে আমার কান বাজছে, কিন্তু আসলে সেটা নয়, কারণ তার সাথে তার কোনো সম্পর্কই নেই, বহু দূরে দূরে আছে মানুষ দুটো, কিন্তু সে যেন সেইভাবে ডাকছে। 1.5 মাসের মধ্যে প্রায় 100 বারেরও বেশি তিনি শুনতে পেয়েছেন। তার সেই বচন ভঙ্গি বা চলার ভঙ্গি, কিছু ব্যবহার, সেই রকমই ব্যবহার উনি অন্যান্য মানুষজনের মাধ্যমেও দেখতে পাচ্ছেন। ওনার আশেপাশে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো ওনার মতোই ব্যবহার করছে, ওনার মতোই কথা বলছে, মানে আগের এক্সের কথা বলছি আমি এখানে। আমি দুজনকে সম্মান দিয়ে কথা বলছি, শুধুমাত্র ব্রেকআপ হয়ে গেছে বলে কোনো মানুষকে সম্মান দেবো না তেমনটা নয়। যাই হোক, ওনারা অনেকটাই বড় আমার থেকে বয়সে, তাই আমি উনি উনি করেই কথা বলছি। তো যাই হোক, ওনার মতোই ব্যবহার উনি প্রায় সময় দেখতে পাচ্ছেন। শুধুমাত্র তেমনটাও নয়, এই 1.5 মাসের মধ্যে প্রায় 20 বারেরও বেশি এমন হয়েছে যে তাকে স্বপ্নে দেখতে পেয়েছে ওই দিদি, এবং আশ্চর্যজনকভাবে চমকে গেছেন, ঘুম ভেঙে গেছে। তো এই যে বিষয়গুলো ঘটছে, এগুলো কেন ঘটছে? শুধুমাত্র এমনটা হচ্ছে তেমনও নয়। উনি বলছেন রাস্তাঘাটে আমি নামও দেখতে পাচ্ছি তার, বাসের পিছনে, টোটোর পিছনে, লরির পিছনে, দোকানে, ব্যাগে, এরকমভাবে আমি প্রায় সময় নাম দেখতে পাচ্ছি তার।
এবং আমি আমার ফ্যামিলির সাথে খুব ভালো আছি, আমার শ্বশুর শাশুড়ি আমাকে যথেষ্ট ভালোবাসে। হয়তো উনি এটাও বলেছেন যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে যতটা ভালোবাসে ততটা ভালো হয়তো অন্যান্য শ্বশুর শাশুড়িরা অন্য মেয়েদেরকে বাসেও না। উনি যথেষ্ট সম্মান করেন শ্বশুর শাশুড়িকে, যথেষ্ট সেবা করেন, শ্বশুর শাশুড়িও ওনাকে ভালোবাসেন, ওনার হাজব্যান্ড ওনাকে সম্মান করেন, ভালোবাসেন, দায়িত্ববান একজন পুরুষ, বাচ্চাগুলোও যথেষ্ট ভালোবাসে। তো সবাইকে নিয়ে সুখের সংসার। কিন্তু প্রায় এমন হওয়াতে উনি ভয়ের থতমত খেয়ে গেছেন এবং যেহেতু উনি অনেক দিন থেকে আমার চ্যানেল দেখতেন, তাই আমাকেই উনি মেসেজ করেছেন। ফেসবুকে ওনার সব মেসেজ আমি দেখলাম, দেখার পরে উনি কল বুক করেছিলেন, কলে আমার সাথে কথাও বলেছেন। আমি সেই বিষয়ে ওনাকে বুঝিয়েও বলেছি। তোমরা অনেকেই জানো বা আপনারা জানেন যে আমার একটা কল বুক সার্ভিস আছে, যেখানে ফেসবুকে গিয়ে কল বুক করলে আমি আপনাকে বাকি প্রসেসটা বলে দেবো। একটা ছোট্ট অ্যামাউন্ট পে করতে হয় এবং আমি আপনাদের সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। এবং একটা ফ্রি ভার্সনও আছে, প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ব্লগ চ্যানেলে, সেখানে জয়েন করতে হবে এবং সমস্যা বলতে হবে এবং সমাধান নিতে হবে। ওখানে অনেকেই জয়েন করে, তাই ওটা সবাই দেখতে পাবে, আবার এটা কিন্তু সবাই দেখতে পাবে না, ঠিক আছে? ওটা পাবলিকলি কিন্তু সবাই দেখতে পাবে, তাই ফ্রি ভার্সনটা ওরকম, পেড ভার্সনটা এরকম। তো যাই হোক, ওনার সাথে কথা বলার পরে আমি বুঝতে পারি এবং ওনাকে আমি যথেষ্ট বুঝিয়ে বলি। তারপরে উনি অনেকটাই শান্ত হন, অনেকটাই ভালো ফিল করছেন, এখন বেটার ফিল করছেন। তো ওনাকে আমি কি বলেছি সেটাও একটু বুঝতে হবে। তার আগে বলি যে এই যে 1.5 মাস থেকে হঠাৎ এটা ঘটছে, তার পিছনে কারণটা কি? অ্যাকচুয়ালি অনেক সময় এমনটা মনে হয় যে আমরা দূরে দূরে চলে গেলে বা সময়টা অনেকটা কেটে গেলেই আমাদের যেন একটা সম্পর্ক সেটা ভেঙে গেছে, কিন্তু তেমনটা নয়। অনেক সময় কোনো না কোনো একটা জায়গায় এনার্জিটা থেকে যায়, যেমন ওই মনের কোনো একটা জায়গায় যেমন ভালোবাসাটা থেকে যায়। অনেকজন বলে না প্রথম প্রেম ভুলতে পারা যায় না। অনেকেই বলে যে আমি মানুষটাকে খুব ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আমার হাজব্যান্ড আছে, আমার ওয়াইফ আছে, তবুও আমি যেন ভালোবাসি, কিন্তু ওনার দিকে কোনো টান নেই। ভালোবাসাটা সম্মান মতো হয়, মানে আমি সম্মানের সাথে ওনাকে ভালোবাসি এবং ওনার সেই সব স্মৃতি আমার মনের একটা কোণে জমে আছে। তো ঠিক এইভাবেই স্পিরিচুয়ালি একটা এনার্জি কোনো একটা জায়গায় এখনও দুজনের এনার্জিটা একটা জায়গায় লেগে থাকে, একটা জায়গায় মিক্স থাকে। তো সেটা হঠাৎ করে একটু পাওয়ারফুল হলে হ্যাঁ এটা হতে শুরু করে, এই ধরনের ঘটনা ঘটতে শুরু করে। তো এবার পাওয়ারফুল কেন হয়, হ্যাঁ দুটো এনার্জি কেন এখন হঠাৎ করে আবার এতটা স্ট্রং হচ্ছে, এটাও বুঝতে হবে। এর পিছনে ওই মানুষটার জ্ঞানসম্মত বা অজ্ঞানবশত কারণ থাকতে পারে। অনেক সময় হতে পারে যে ওই মানুষটা আজকে 5 বছর পরে গিয়ে তাকে রিয়েলাইজ করছে, ফিল করছে যে আমি ভুল করেছিলাম এবং মানুষটাকে হারিয়ে আমি খুব কষ্ট পাচ্ছি, ভালো ভালো মানুষ আমি হারিয়ে ফেলেছি, এমনটা হতে পারে।
কারণ হতে পারে যে তার এখনও বিয়ে হয়নি, বিয়ে না হওয়াতে তার এই ধরনের মনোভাব আসছে। আবার হতে পারে যে তার বিয়ে হয়েছে, কিন্তু সে যে মহিলাটার সাথে আছেন সেই মহিলাটা বা তার শ্বশুরবাড়ির মানুষজন তাকে খুব একটা সম্মান দেয় না, ভালোবাসে না। আবার হতে পারে যে সে সংসারের একটা বিরাট জ্বালায় জ্বলছে। তো নানা রকম নেগেটিভ কারণ থাকতে পারে এবং এই ধরনের নেগেটিভ কারণের জন্য সে হয়তো তার পুরনো প্রেমিকার কথা আবার ভাবছেন এবং সেটা পজিটিভলি সম্মানের সাথে ভাবছেন এবং এতটা বেশি ভাবছেন উনি যে উনি নিজেও জানেন না যে উনি এতটা পরিমাণে ভেবে ফেলছেন। এতটা বেশি ভাবছেন যে ওনার ভিতর থেকে একটা এনার্জি তৈরি হচ্ছে, সেই এনার্জিটা ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং ইউনিভার্স সেটা এই দিদির কাছেও পৌঁছে দিচ্ছে এবং এটা হয়, এটা ঘটে। তো এটা জ্ঞানসম্মতভাবে হতে পারে, আবার অজ্ঞানবশতও হতে পারে। হতে পারে যে সেই দাদা যথেষ্ট ভালো আছেন, উনি হয়তো বিয়ে করেননি বা বিয়ে করেছেন, যেমনভাবেই হোক উনি এখন বর্তমানে ভালো আছেন, সুখেই আছেন, শান্তিতে আছেন, উনি এখন যাদের সাথে আছেন তাদেরকে নিয়েই ভালো আছেন। কিন্তু অনেক সময় কি হয়, আমাদের শুধুমাত্র তো কনসাস মাইন্ডে যে সব ডেটা থাকে তা তো নয়, আমাদের অনেক ডেটা ইনফরমেশন সাবকনসিয়াস মাইন্ডেও থাকে। আর যখন কনসাস মাইন্ড ডিঅ্যাক্টিভেট হয় তখন সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যায়, আর তখন হঠাৎ করেই সাবকনসিয়াস মাইন্ডের দ্বারা আমাদের সেই এনার্জি তৈরি হয়। কোনো কোনো সময় এতটা পাওয়ারফুল এনার্জি তৈরি হয় যে সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছে গেলেই ইউনিভার্স তাড়াতাড়িভাবে ওই যার জন্য ভাবা হচ্ছে তার কাছে এই এনার্জি পৌঁছে দেয় এবং এই ধরনের চিন্তা মাথার মধ্যে আসে। তো এই ধরনের কিছু কারণ থাকে, অজ্ঞানবশতও হতে পারে, জ্ঞানসম্মতভাবেও হতে পারে। তো এই যে আসছে এনার্জি এবং তার জন্য এটা হচ্ছে, তাহলে বুঝতে হবে যে সে কিন্তু ফিল করছে বা মিস করছে। এখন এই ধরনের সিচুয়েশনে আমি যেটা দিদিকে বলেছি সেটাই আমি ভিডিওতে বলে দিই। আমি দিদিকে বলেছি যখনই এই ধরনের সিচুয়েশন আসবে তখনই ওই বিষয়টাকে না ভেবে সঙ্গে সঙ্গে মনটাকে অন্য কিছুতে ডাইভার্ট করা। কীরকম? যেমন হাজব্যান্ডের সাথে সঙ্গে সঙ্গে সময় কাটানো, হাজব্যান্ডের সাথে সঙ্গে সঙ্গে মানসিকভাবে শারীরিকভাবে লিপ্ত হয়ে যাওয়া, কিংবা বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবে একটা আনন্দ করতে থাকা, কিংবা শ্বশুর শাশুড়িকে নিয়ে একটা মুভি দেখতে লাগা। পুরোনো দিনের মুভি দেখতে ভালোবাসেন বয়স্ক মানুষরা, তো পুরোনো দিনের একটা মুভি সবাই মিলে দেখতে শুরু করে দেওয়া, কিংবা একটা ভালো খাবার দাবার তৈরি হবে, হ্যাঁ সবাই মিলে বেশ ফ্যামিলি মানুষজন বসে একসাথে আনন্দের সাথে খাওয়া দাওয়া হবে, সেই সব কিছুতে নিজেকে সঙ্গে সঙ্গে ডাইভার্ট করা। এতে মনটা সঙ্গে সঙ্গে ডাইভার্ট হবে এবং মনটা ডাইভার্ট হলে টেম্পোরারি ওখান থেকে রিলিফ পাওয়া যাবে। তবে হ্যাঁ, পার্মানেন্ট রিলিফ পাওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটাও আমি দিদিকে বলেছি, সেটা হচ্ছে যে নিজের হাজব্যান্ডকে, বর্তমান হাজব্যান্ডকে অতিরিক্ত পরিমাণে ভালোবাসতে শুরু করতে হবে, অতিরিক্ত পরিমাণে সম্মান শ্রদ্ধা করতে শুরু করতে হবে এবং ভাবতে হবে যে আমার বর্তমান হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে। বর্তমান হাজব্যান্ড যদি আমাকে এতটা পরিমাণ ভালোবাসে, এতটা পরিমাণ আমাকে বিশ্বাস করে, এত পরিমাণে আমাকে স্নেহ করছে, শ্রদ্ধা করছে, এত পরিমাণে আমাকে ভালো রাখছে, আমাদের পুরো ফ্যামিলিকে লালন পালন করছে কত কষ্টের সাথে, সেই সব কিছু যখন মনের মধ্যে ভাবনা চিন্তা আসতে শুরু করবে এবং বেশি বেশি করে হাজব্যান্ডের সাথে সময় কাটাতে শুরু করবে, তখন কিন্তু এই এনার্জিটা আস্তে আস্তে কেটে যাবে। এই এনার্জিটা আর ইউনিভার্সের থ্রু হয়ে তোমার কাছে বা আপনার কাছে আসবে না, এটা অনেকটাই কমে যাবে। তবে হ্যাঁ, একটু সময় লাগতে পারে, কারো ক্ষেত্রে 3 দিন, কারো ক্ষেত্রে 7 দিন, কারো ক্ষেত্রে ম্যাক্সিমাম 15 দিন, 20 দিন, 21 দিন সময় লাগে, কিন্তু এটা কেটে যাবে। এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। দিদি যথেষ্ট ভয় পেয়েছিলেন, থতমত হয়ে আমার কাছে মেসেজ করেছিলেন এবং বলেছিলেন যে আমি আমার সুখের সংসার ভাঙতে চাই না, হ্যাঁ, এই ধরনের চিন্তা এলে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এমন কিছু ঘটে যাবে যার কারণে আমি আমার সুখের সংসার হারিয়ে ফেলবো। তো ভয়ের কিচ্ছু নেই। হ্যাঁ, সবাইকে বলে বেড়াবেন না, আমি দিদিকেও বলেছি, আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকেও বলছি, সবাইকে বলবেন না, সবাই সব কিছু বুঝতে পারে না। প্রথমত এটা আপনাকে জানতে হবে, মানতে হবে, সবাই সব কিছু বুঝতে পারে না। আর এই ধরনের বিষয়গুলো, স্পিরিচুয়াল লেভেলের যে বিষয়গুলো, সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ জানে না, বোঝে না, তাই মানে না। আপনি যখনই কাউকে কিছু বলতে যাবেন তখনই এইসব নিয়ে হাসি ঠাট্টা হবে, আরও বেশি করে এইগুলো সমাজে ছড়িয়ে যাবে, আশেপাশে ছড়িয়ে গেলে আপনার ক্ষতি হবে। দিদি কাউকেও কিছু বলেননি, আমাকেই বিশ্বাস করে বলেছেন এবং আমি সেই জন্যই নাম ঠিকানা কিচ্ছু বললাম না, শুধু একটা ঘটনা ঘটেছে এবং এটাও আমি দিদির কাছে পারমিশন নিয়েছিলাম যে আপনার এই ঘটনাটা আমি ভিডিওর মাধ্যমে জানাতে পারি। দিদি বলেছিলেন হ্যাঁ জানাতে পারো, কারণ এই ধরনের ঘটনা আরও হয়তো অনেক মানুষের সাথে ঘটছে। তো আমি বলেছিলাম যে হ্যাঁ, অনেক মানুষের সাথে ঘটতে পারে, আর তাদেরকে ভিডিওর মাধ্যমে জানালে তারাও এই প্রবলেমটা সম্বন্ধে বুঝতে পারবে এবং এখান থেকে সলিউশন বার করতে পারবে, তাই না? তো যাই হোক, দিদি এখন যথেষ্ট ভালো আছেন, প্রায় 2-3 দিন হয়ে গেছে। আমি দিদিকে বলেছি যে আপনার এই বিষয়টা আমি যথেষ্ট ভালোভাবে দেখব, আপনি আমাকে মেসেজ করে জানাবেন আপনি কতটা ভালো আছেন এবং কতটা আপনার কার্যকরী হচ্ছে আমার দেওয়া টিপসগুলো। তো দিদি বলেছেন ঠিক আছে। তো যাই হোক, ফাইনাল এখনও দিদি জানাননি, এখনও দিদি এখান থেকে সম্পূর্ণভাবে বেরোতে পারেননি, তবে আশা করি বেরিয়ে যাবেন, আমি জানি আশা করি বেরিয়ে যাবেন এবং দিদি ভালো থাকবেন। আপনারা যদি এই ধরনের সিচুয়েশনে পড়ে থাকেন তাহলে বুঝতে পারলেন যে কি কি জন্য হয় এই ধরনের সিচুয়েশন এবং কিভাবে আপনাকে এখান থেকে বেরোতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই বিষয়ে আপনার কোনো রকম মতামত থাকলে নিচে কমেন্ট করুন, আমার সাথে কলে কথা বলার জন্য ফেসবুকে কল বুক বলে মেসেজ করুন, ওখানে আপনাকে একটা অ্যামাউন্ট পে করতে হবে এবং কল কথা বলতে পারবেন কলে। আর যদি বলেন যে না, টাকা আমি খরচা করতে চাই না, আমি ফ্রিতে কথা বলতে চাই, তাহলে আমার ফ্রি ভার্সন রয়েছে। প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় আমার ভ্লগ চ্যানেলে কিন্তু সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, সেটা আমি জয়েন করুন, ফ্রি লাইভ সেশন। সেই ভ্লগ চ্যানেল লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেক বুধবার লাইভ সেশন জয়েন করুন, ওটা ফ্রি ভার্সন। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you. এই চ্যানেলের সাথে থাকুন, নিজেকে ভালো রাখুন, ধন্যবাদ।